যারা শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করছো, তাদের কাছে বিভিন্ন পাঠ্য বিষয়বস্তু অনেক সময় বোধগম্যতায় আসে না, অর্থাৎ তারা বুঝতে অসুবিধা বোধ করো এবং তার জন্য তোমরা জোর করে মুখস্থ করার চেষ্টা করো, কিন্তু মুখস্থ বিষয়টা সবসময় তো নিজেদের মধ্যে সংগ্রহ করে রাখা সম্ভব নয়। তো তার জন্য আমি আমার চ্যানেলে ইতিমধ্যেই অনেক ভিডিও করেছি যেগুলো শিক্ষাবিজ্ঞান সম্বন্ধীয়। তো আজকের ভিডিওর বিষয় আমার কতগুলো বিষয়কে নিয়ে আমি আলোচনা করব, তোমরা এটাকে দেখতে পারো এবং তোমাদের এতে আশা করি কাজে লাগবে। প্রথম আমার আলোচনার বিষয় হচ্ছে রসার্কের ব্যক্তিত্ব নির্ণয়ের অভীক্ষা। তো মনোবিজ্ঞানী এর ব্যাখ্যায় বলি, এবার শোনো তোমরা একটু শুনলে প্রশ্নের উত্তর কিন্তু নিজের থেকেই লিখতে পারবে। তো মনোবিজ্ঞানী হরমান রসার্ক যখন শিশু ছিলেন তখন বাজারে ব্লটো নামক কার্ড পাওয়া যেত, যাতে কালি দিয়ে নকশা করে এলোমেলো ছবি আঁকা থাকতো। এইগুলো দেখে কবিতা রচনা করতে হতো তাদের দেশে ছাত্রছাত্রীদের। তিনি নিজেও কালি দিয়ে এইসব ছবি অনেক সময় আঁকতে ভালোবাসতেন। হয়তো শিশুকালে এই ব্লটোর প্রতি তাঁর যে প্রীতি, সেইটাই পরবর্তী জীবনে ইঙ্ক ব্লট পরীক্ষার আবিষ্কার করতে অনুপ্রেরণা জুগিয়েছে। তাহলে Rorschach যে পরীক্ষাটা করেছেন ব্যক্তিত্ব নির্ণয়ের জন্য, সেই পরীক্ষাটার নাম হচ্ছে ইঙ্ক ব্লট পরীক্ষা। এবার বলি ইঙ্ক ব্লট পরীক্ষাটা কী বা কেমন। যদি সাদা কাগজের উপরে কালি ভরা পট থেকে কালি গড়িয়ে পড়ে, অর্থাৎ আমরা একটা কালির পাত্র যদি উল্টে যায় কোনো কাগজের উপরে, তবে সেই কালির ছাপ ওই কাগজের উপর অনেক সময় একটা কোনো ছবির অবয়ব গঠন করে। মানে কালি তার নিজের মতো করে গড়িয়ে গেছে, কিন্তু যখন গড়িয়ে যাওয়ার পরে যখন একটা স্থির হয়েছে কালিটা, তখন আমরা কিন্তু তাই থেকে দেখছি একটা ছবি তৈরি হয়ে গেছে, ছবি বা অবয়ব তৈরি হয়ে গেছে। ওই ছবিটি নানা ব্যক্তিকে দেখিয়ে ছবিটি কিসের অবয়ব তার প্রশ্ন করলে সকলেই প্রায় পৃথক পৃথক উত্তর দেয়। কেউ হয়তো বলে এটি ছাগলের মতো দেখতে, কেউ বলে এটা উল্টানো নৌকা, কেউ বলে আলপনা, আবার কেউ বলে মেঘের মতো ইত্যাদি নানানজন নানান মতামত দেয়। তাদের এই বলার পরিপ্রেক্ষিতে মনোবিজ্ঞানীরা তাদের মানসিক অবস্থাকে বিচার করবেন। অর্থাৎ সেই ছাত্রছাত্রী কি বলল, ওই ছবিটাকে দেখে তার কি ধারণা হলো বা কোন ধরনের বস্তুর অবয়ব বলে তার মনে হলো, সেইটা সে যা উত্তর দেবে সেই উত্তরের পরিপ্রেক্ষিতে সেই মানুষটার মানসিকতাকে বা তার ব্যক্তিত্বকে বিচার করা হবে। এটাই ব্যক্তিত্ব নির্ণয়ের ইঙ্ক ব্লট পরীক্ষা। তাহলে পরীক্ষাটা কি তোমরা সেটা বুঝে গেছো। এরপরে বলি এই ইঙ্ক ব্লট পরীক্ষার বৈশিষ্ট্যের ভিত্তিতে মূল্যায়ন, মানে কে কি বলল তার বৈশিষ্ট্য অনুযায়ী তাকে মূল্যায়ন করা হবে। সেই মূল্যায়নের পরিস্থিতিতে আমরা প্রথম দেখি পরীক্ষণ ব্যক্তি, মানে যাকে পরীক্ষা করা হচ্ছে তার কর্তৃক সমগ্র কার্ডের বর্ণনা সংগ্রহ করা হয়, অর্থাৎ গোটা কার্ডটার মধ্যে কালিটা কোন দিক দিয়ে কিভাবে ছিটিয়ে পড়েছে বা গড়িয়ে গেছে, সেই গোটা কার্ডের মধ্যে কি দেখা যাচ্ছে তাকে প্রথমে তার কাছ থেকে জানতে চাওয়া হয়। সে কিছু না কিছু তার থেকে উত্তর দেবে। এরপরে আংশিক মানে কার্ডটার একটা অংশ, বাকি অংশটাকে চাপা দিয়ে একটা অংশকে উন্মুক্ত রেখে তাকে জিজ্ঞাসা করা হয় সেখান থেকে সে কি দেখতে পাচ্ছে বা কোন ছবি ফুটে উঠছে বা তার কি ধারণা। তারপরে আমরা সেই ছবিটার যে রং বা সেই আকৃতি, সেইটার প্রতি তার দৃষ্টিভঙ্গি কেমন সেটা বিচার করি। আর 4 নম্বরে কোন অবয়বের সাথে ছবির সাদৃশ্য সে অনুসন্ধান করছে বা সে দেখতে পাচ্ছে সেইটার উপরে বিচার করি। এইভাবে এই বৈশিষ্ট্যগুলোর উপর নির্ণয় করে আমরা সেই ছাত্রছাত্রীকে বা সেই মানুষটিকে বিচার করতে পারি। এবার এই অভীক্ষাটা প্রয়োগ করব কেমন করে? প্রয়োগ করা হয় কি না, 10টা কার্ড নেওয়া হয়। এই 10টি কার্ডের মধ্যে 5টি কার্ড থাকে কালো এবং ধূসর বর্ণের, দুটো কার্ড থাকে কালো এবং লাল বর্ণের, আর 3টে অন্য বর্ণের কার্ড। তো যাকে আমরা পরীক্ষা করছি প্রথম পর্যায় হচ্ছে তার ব্যক্তিত্বকে কার্ড দেখিয়ে প্রশ্ন করা হয়, সে কি কি বলছে। দ্বিতীয় পর্যায় হচ্ছে ব্যক্তির একাধিক প্রতিক্রিয়া সংগ্রহ করা, মানে সে একটা নয় অনেক কথাও বলতে পারে, যা যা বলবে আমরা সব কিছুই তার কাছ থেকে সংগ্রহ করে বিচার বিশ্লেষণ করব। যেমন একজন চিত্রকর যদি একটা সুন্দর ছবি আঁকে, সেই ছবিটাকে যখন একজন সমালোচককে দেখানো হয় তখন তিনি সেটাকে দেখে যা বর্ণনা করবেন, তার বিশ্লেষণ করবেন, তো সেইটা ওই চিত্রকরের মনে আসতে পারে আমি এত ভেবে তো আঁকিনি, হতে পারে। আবার একজন সাহিত্যিক এমন একটা সাহিত্য রচনা করেছেন, সেই সমালোচক সেটাকে এমনভাবে আলোচনা করছেন দৃঢ়ভাবে বা গভীরভাবে যে সাহিত্যিক ভাবছেন যে আমি এত ভেবে তো রচনা করিনি, তো সমালোচক কিন্তু অনেক বেশি গভীরে গিয়ে আমার সাহিত্যটাকে আরও উৎকৃষ্টতার প্রমাণ দিলেন ইত্যাদি। তো সেরকম এই ব্যক্তির কাছ থেকেও একাধিক প্রতিক্রিয়া নেওয়া হয়, সে কি কি বলতে চাইছে। তারপরে 3 নম্বরে হচ্ছে নির্বাচন করার সময় লিপিবদ্ধ করা হয়। তার তো তাকে যখন নির্বাচন করা হচ্ছে তখন লিপিবদ্ধ করা হবে বা লেখা হবে সেগুলোকে। আর 4 নম্বরে হচ্ছে প্রতিক্রিয়ার বিশ্লেষণ করা হয়, সে যা যা বলল সেগুলো চুলচেরা বিশ্লেষণ করে তবেই ব্যক্তিটাকে কিন্তু আমরা নির্দিষ্ট করতে পারি বা তার ব্যক্তিত্বকে আমরা গণনা করতে পারি। এইবার বলা হবে যখন ব্যক্তি মানুষের রূপ চিহ্নিত করে, মানে কোনো ব্যক্তি বলবে যে এইটা একটা মানুষের মতো হয়েছে, তখন তার স্কোরিং হয় এইচ। যখন জীবজন্তুর রূপকে সে নির্ধারণ করে তখন তার স্কোরিং হয় এ, এবং মানুষের বিবরণ দেয় যখন সে, তখন কিন্তু এটাকে এইচ ডি করা হয়, তার স্কোরিংটা হয় এইচ ডি।
তো অনেক বিজ্ঞানী Rorschachের এই অভীক্ষাটাকে আসলে একজন ব্যক্তির পূর্ণাঙ্গ মানসিক অবস্থা নির্ণয় করতে পারে কি না সেটি আজও বিতর্কের বিষয়। অনেক বিজ্ঞানী বলেছেন যে না, এটা কোনো যুক্তিযুক্ত বিষয়বস্তু নয়। আবার অনেকে বলছেন যে না, এটার মধ্যে অনেক গুরুত্ব রয়েছে। যাই হোক, সেই নিয়ে অনেক বিতর্ক রয়েছে। আমরা এইটুকু শেষে কনক্লুশনে বা শেষে উপসংহারে বলতে পারি বলে আমাদের কিন্তু 5 নাম্বারের এই প্রশ্নের উত্তরটাকে আমরা এইভাবে ব্যাখ্যা করে দিতে পারি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরে আসি আমি অন্য প্রশ্নের বিষয়। এর পরের প্রশ্নে আসি, একটি অভীক্ষার নির্ভরযোগ্যতা বলতে কি বোঝো? তো প্রশ্নটার উত্তর কেমন হবে, কিভাবে তোমরা লিখবে বা কোনটা তোমরা মনে রাখতে সুবিধা পাবে সেটা বলি। প্রথমেই বলবে, কোনো কাজ দিনের পর দিন যখন ধারাবাহিকভাবে ঘটে এবং সেইটির প্রতি আমরা আস্থা রাখতে পারি, তখনই তাকে নির্ভরযোগ্য বলা হয়। অর্থাৎ যে কাজ করে আমরা সন্তুষ্ট, যে কাজ করে আমাদের কোনো অসুবিধা বোধ করি না, আমাদের কোনো ক্ষতি হচ্ছে বলে আমরা দেখতে পাই না, তো সেই কাজটাকেই আমরা নির্ভরযোগ্য বলি। অভীক্ষার ক্ষেত্রেও যখন কোনো মাপক যন্ত্র ধারাবাহিকভাবে পরিমাপের কাজ সম্পাদন করে, অভীক্ষা মানে আমরা স্টুডেন্টকে বা শিক্ষার্থীকে তার পরিস্থিতিটা কেমন বা শিক্ষা লাভ করেছে কেমন সেটাকে আমরা পরিমাপ করি। তো সেই পরিমাপের ক্ষেত্রে মাপক যন্ত্র যেটাকে আমরা ব্যবহার করব, তখন অভীক্ষার নির্ভরযোগ্যতা রয়েছে বলা যায়। অর্থাৎ যে মাপক যন্ত্রটা এখানে ব্যবহৃত হবে সেটা যদি যথাযথ কাজ সম্পাদন করে, তখন তাকে বলা হবে যে নির্ভরযোগ্যতা রয়েছে। নির্ভরযোগ্যতা হলো পরিমাপের ধারাবাহিকতা, অর্থাৎ আমরা পরিমাপ ধারাবাহিকভাবে করে থাকি এবং সেটা করতে গিয়ে কি ফল পেয়েছি সেটাই নির্ভরযোগ্যতা। একটি অভীক্ষায় প্রাপ্ত ফল সমগুণ সম্পন্ন অভীক্ষা বা ওই একই অভীক্ষার একাধিক ফলের সঙ্গে কতটা পুনরাবৃত্তিযোগ্য তার উপরই নির্ভরযোগ্যতা বিবেচ্য হয়। এই কথাগুলো একটু শক্ত, তবে তোমাদেরকে ভেঙে বিশ্লেষণ করে বলছি, তোমরা আশা করি বুঝতে পারবে। আমরা একটা অভীক্ষা করলাম, অর্থাৎ একটা ছাত্রছাত্রীর কি পরিস্থিতিতে সে রয়েছে, কতটা সে শিক্ষা লাভ করেছে, কতটা জ্ঞান লাভ করেছে ইত্যাদি জানবার জন্য আমরা অভীক্ষা করলাম। তো সেই অভীক্ষাটার ফলটা যদি একাধিক ফলের সঙ্গে পুনরাবৃত্তিযোগ্য হয়, অর্থাৎ আমরা যদি দেখি যে কোনো একটা অভীক্ষা করা হয়েছিল, স্টুডেন্টটি একটা পারফরমেন্স দেখিয়েছে বা তার গুরুত্ব বা তার দক্ষতা দেখিয়েছে, আর একটা করতে গিয়ে যদি দেখি তার দক্ষতাটা অনেক তফাৎ হয়ে গেছে, তাহলে কিন্তু আমরা নির্ভরযোগ্য হতে পারবো না, সেই অভীক্ষা পদ্ধতিতে কিছু ভুল হচ্ছে বলে আমাদের মনে হবে।
তাই অভীক্ষা কখন নির্ভরযোগ্য হবে? যখন আমরা বারবার যখন তাকে অভীক্ষা করব, সেই পূর্বের অভীক্ষাগুলো পরবর্তী অভীক্ষার সঙ্গে পুনরাবৃত্তিযোগ্য হবে, মানে একই ধরনের হবে বা যোগ্যতাটা তার একই রকমের হবে, তখন তাকে আমরা বলতে পারবো সেটা নির্ভরযোগ্য। অর্থাৎ পরিমাপের ক্ষেত্রে শিক্ষায় অ্যাসেসমেন্টের ফলাফলের স্থিরতাকে এটা বোঝানো হয়। যে সমস্ত পরিসংখ্যানগত পদ্ধতিতে নির্ভরযোগ্যতা পরিমাপ করা হয় সেগুলোর মধ্যে দুটো পদ্ধতি আমি এখানে উল্লেখ করব। প্রথম পদ্ধতি হচ্ছে পরীক্ষা পুনঃপরীক্ষা পদ্ধতি। একই অভীক্ষাকে ব্যবহার করে শুধু সময়ের ব্যবধানে এই পরীক্ষা ও পুনঃপরীক্ষা হয়ে থাকে। অর্থাৎ আজকে একটা কিছু পরীক্ষা করা হলো, 2 মাস পরে আবার সেই পরীক্ষাটা করা হলো, তাহলে শুধু সময়টা পাল্টালো। এই সময়টাকে পাল্টে আমরা সাধারণত বিবেচনা করে দেখি যে পূর্বের মতোই সেই শিক্ষার্থীর কাছে ফল আছে কিনা বা সেই শিক্ষার্থী তার দক্ষতা দেখাতে পারছে কিনা। যদি সে পূর্বের মতোই তার দক্ষতা দেখাতে পারে, তাহলে আমরা সেই অভীক্ষাটার ওপর কিন্তু নির্ভরযোগ্য হব যে আমাদের অভীক্ষা পদ্ধতি ঠিক আছে, যথাযোগ্য আছে। তো সেই পরীক্ষা পুনঃপরীক্ষা পদ্ধতির সময়ে যে অভীক্ষা পরিমাপের নির্ভরযোগ্যতা নির্ধারণ করতে হবে, তাতে একদল পরীক্ষার্থীর উপরে পরপর দুবার প্রয়োগ করা হয়। তো দুবার প্রয়োগ করে দুটো স্কোর বন্টন পাওয়া যাবে। তার মানে 10 জন যদি স্টুডেন্ট হয়, তো কোনো ধরে নিই একজন স্টুডেন্টের এ একটা স্টুডেন্ট, তাহলে এ বলে স্টুডেন্টটি আগের বারে যে অভীক্ষা দিয়েছিল তাতে সে পেয়েছিল ধরা হোক 69। এইবারে সে দ্বিতীয়বার ওই একই অভীক্ষা যখন করা হয়েছে কিছুদিন পরে, তখন তাতে সে পেয়েছে 71। তো এইরকমভাবে যতজন অভিক্ষার্থী একদল অভিক্ষার্থীকে প্রয়োগ করা হয়, দুবার প্রয়োগ করে দুটো স্কোর বন্টন পাওয়া যাবে। যেমন পারদর্শিতা পরিমাপের জন্য একই দলের উপরে অভীক্ষাটি পরপর দুবার প্রয়োগ করে দুটো স্কোর বন্টনে এই দুই স্কোর বন্টনের মধ্যে সহগতির সহগাঙ্ক নির্ণয় করব। সেই আর এর ফলাফল থেকেই নির্ভরযোগ্যতার সহগাঙ্ক যে ফলাফলটা পাবো তাকে বলা হয় নির্ভরযোগ্যতার সহগাঙ্ক। তো সেইটার ক্ষেত্রে আমরা সেটাকেই ব্যবহার করে আমরা এটাকে দেখতে পারি। এক্ষেত্রে পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির দ্বারা দুটো পরীক্ষার সহগতি সহগাঙ্ক আমরা নির্ণয় করে নির্ভরযোগ্যতা বিচার করতে পারি।
পিয়ারসন বলে একজন যে রাশিবিজ্ঞানে যে প্রোডাক্ট মোমেন্টে যে পরীক্ষা সহগতি সহগাঙ্ক নির্ণয় করার পদ্ধতি দেখিয়েছেন, সেটাকে আমরা প্রয়োগ করতে পারি। সহগাঙ্কের উচ্চ মান অভীক্ষার উচ্চ নির্ভরযোগ্যতা বিচার করা হয়। তাহলে সহগাঙ্কের যে উচ্চ মান সবচেয়ে হলো সেইটাকে অভীক্ষার উচ্চ নির্ভরযোগ্যতা, মানে সেটাই সবচেয়ে বড় নির্ভরযোগ্যতা বলে আমরা গ্রহণ করি। এই ধরনের পরিমাপের অসুবিধা হলো সময়ের ব্যবধান সম্পর্কে নিশ্চিত সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ কতদিন পরে পরীক্ষাটা হবে। আজকে যদি একটা অভীক্ষা করা হয় আর এক বছর পরে যদি করা হয়, তাহলে কিন্তু সেই সময়ের অতিরিক্ত ব্যবধানের জন্য অভীক্ষার ফলাফলে কিন্তু তফাৎ হবে, তখন কিন্তু আমরা নির্ভরযোগ্যতাকে দেখাতে পারবো না। সেই জন্য বলা হচ্ছে কতদিন পরে করা হবে সেইটার ওপরে আমাদের সাধারণত নির্ভর করে। আর সময়টাকে অর্থাৎ আমাদের ঠিকঠাক মেনটেন করতে হবে, কারণ স্মৃতির ওপরে নালে চাপ পড়ে, স্মৃতিতে অতদিনের মনে রাখা সম্ভব হয় না। আর বেশি সময়ের ব্যবধান হলেই আমাদের সাধারণত এই সমস্যা হয়। আর শিক্ষার্থীর পরিণমন, বাহ্যিক পরিস্থিতি, এগুলোও কিন্তু আমাদের পরিবর্তিত হয়। অর্থাৎ এক বছর আগে শিক্ষার্থীর যে পরিস্থিতিটা ছিল আজকে তার সেই পরিস্থিতি নাও থাকতে পারে। সামাজিক, আর্থিক, রাজনৈতিক অনেক কিছু পরিস্থিতির পরিবর্তন হতে পারে, ফলবশত তার সেই অভীক্ষার ফলাফল কিন্তু অন্যরকমও হতে পারে। সেই জন্যে বলা হচ্ছে যে এই পরীক্ষাতে এই ত্রুটিগুলো রয়েছে, অর্থাৎ সময়টা দীর্ঘস্থায়ী করলে বা দীর্ঘক্ষণ পরে আবার একটা অভীক্ষা করলে সেখানে কিন্তু আমরা নির্ভরযোগ্য ফলাফল পাই না। আর হচ্ছে যে এছাড়াও শিক্ষার্থীর মধ্যে অনেক কিছু প্রবেশ করে যায় বা অনেক কিছু সমস্যা এসে যায়, তো বা অনেক কিছু সুযোগও আবার অনেক সময় এসে যায়। সবসময় যে খারাপ দিক হয় তা নয়, ভালোও হয়। ফলবশত দুটো ফলাফলের মধ্যে যে তফাতটা তৈরি হয় সেটার এখানে সমালোচনায় বলতে পারি আমরা। এছাড়া দ্বিতীয় যে পদ্ধতিটা রয়েছে সেটা হলো অর্ধদ্বিখণ্ডিত পদ্ধতি। এই ক্ষেত্রে যে অভীক্ষা প্রয়োগ করা হয় তাকে সমান দুটি খণ্ডে ভাগ করে নেওয়া হয়। দুটি খণ্ডে যে স্কোর পাওয়া যায় তার সহগতি সহগাঙ্ক নির্ণয় করলে নির্ভরযোগ্যতার সহগাঙ্ক নির্ণয় করা সম্ভব হয়। অর্থাৎ একটা অভীক্ষা যা হবে তাকে দ্বিখণ্ডিত করা হবে, দুটো অংশে ভাগ করে নেওয়া হবে, ভাগ করে নিয়ে তার একটা একটা অংশ এক একটা বার করানো হবে এবং তার মধ্যে কতটা সামঞ্জস্য রয়েছে সেটা দেখা হবে। এই সমদ্বিখণ্ডিত পদ্ধতিতে অভ্যন্তরীণ সামঞ্জস্য বিচারই প্রাধান্য পায়, মানে শিক্ষার্থীর মনের ভিতরে বা শিক্ষার্থীর অন্তরে বা অভ্যন্তরীণ যে দক্ষতা আছে সেটাই প্রাধান্য পায়, সেটাই বিচার করা হয়। অভ্যন্তরীণ সামঞ্জস্য বজায় রাখার জন্য অভীক্ষাটিকে দুটি অংশে ভাগ করা হয়। এই যেমন অভীক্ষার অভীক্ষা পদগুলি অবশ্যই কঠিন থেকে কাঠিন্য ক্রমানুসারে সাজানো হয়, অর্থাৎ প্রথমেই সহজ পদ, তারপরে শেষের দিকে শক্ত পদ। অর্থাৎ প্রথম পদটা যত শক্ত হয়, এই সহজ হয়, 50 নম্বর পদটি সবচেয়ে বেশি কঠিন হয় বা শক্ত হয়। অভীক্ষার পদগুলিকে দুটি অংশে ভাঙার ক্ষেত্রে আমরা যুগ্ম পদ অযুগ্ম পদ ব্যবহার করব, অর্থাৎ জোড় বিজোড় সংখ্যা যেটাকে তোমরা বলো সেইটা ব্যবহার করব। যেমন একদিকে থাকবে 1, 3, 5 ইত্যাদি, আর একদিকে থাকবে 2, 4, 6 ইত্যাদি। এই দুটো ভাগে ভাগ করব। এইভাবে দুটি অংশ তৈরি হলে তার প্রয়োগের ফলে যে স্কোর বন্টন পাওয়া যাবে তাদের মধ্যে সহগতি সহগাঙ্ক নির্ণয় করলে অভ্যন্তরীণ সামঞ্জস্য সম্বন্ধে ধারণা পাওয়া যায়। তাহলে আবার বলি, প্রশ্নটা কী ছিল? নির্ভরযোগ্যতা, অভীক্ষার নির্ভরযোগ্যতা। তাহলে অভীক্ষা যে আমরা করছি সেই অভীক্ষা কতটা স্টুডেন্টের জন্য যথাযোগ্য হচ্ছে, যে স্টুডেন্টের ফলাফলটাকে আমরা নির্ণয় করছি সেটা কি স্টুডেন্টের জন্য যথাযোগ্য হচ্ছে, সেটা দেখবার জন্য আমরা বিচার করবার জন্য আমরা দুটো পদ্ধতি অবলম্বন করতে পারি। একটা হচ্ছে পরীক্ষা পুনঃপরীক্ষা পদ্ধতি, যেটা প্রথমে বললাম, আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অর্ধ দ্বিখণ্ডিত পদ্ধতি। এই পদ্ধতিগুলিকে আমরা ব্যবহার করে আমরা নির্ভরযোগ্যতার বিচার করতে পারি।